এসেছিলাম কলকাতাতে দিদির বাড়িতে মায়ের সাথে দেখা করতে। এই যে এইটা আমার দিদির বাড়ি, আর এই বাড়িটা আমরা এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এর পাশের এই জায়গাগুলো সবটাই হলো দিদিদের। দিদিদের বাড়িটা বিশাল বড়। যাই হোক, আজকে দিদির বাড়ি থেকে আমরা যাচ্ছি নিকো পার্কে বেড়াতে। আমরা একটা উবের বুক করে নিয়েছি। আমার দিদির বাড়ি থেকে নিকো পার্কটা বেশ কাছে। এই যে চলে এসেছি নিকো পার্কে। এখন টিকিট কাটবো, টিকিট কেটে ঢুকবো ভেতরে। ছুটির দিন, তাই এসে দেখছি নিকো পার্কে বেশ ভিড়। আমাদের টিকিট লাগলো পার হেড 180 টাকা করে। এই 180 টাকার মধ্যে 6টা রাইড ফ্রি রয়েছে। তার মধ্যে এইটা হলো প্রথম ফ্রি রাইড, যেটা ঢুকেই ডান হাতে পড়বে। এখানে এসে দেখি প্রচন্ড ভিড়, অনেক লোক দাঁড়িয়ে আছে, লাইনেই আমাদের প্রায় আধ ঘন্টা লেগে গেল। যাই হোক, তারপর যেটা চড়লাম সেটা চড়তে গিয়ে হাসিই পেলো, কারণ ছোটবেলার অনেক স্মৃতি মনে করে দিল। আমার মেয়ের বেশ ভালো লেগেছে, কিন্তু আমরা বেশি বয়সে হলেও এটাকে এনজয় করেছি। বুড়ো বয়সে ঘোড়ায় চাপা, যদিও মনটা তো এখনো বাচ্চাই রয়েছে, তাই না? যাই হোক, ঘোড়া থেকে নেমে চলে গেলাম পাশে ভুলভুলাইয়াতে। এই ভুলভুলাইয়াটা পুরোটা আয়না দিয়ে, মানে কাঁচ দিয়ে তৈরি। ভেতরের রাস্তা খুঁজে পাচ্ছে না, সবাই খুব হাসাহাসি করছে। এটা হলো ফ্রি রাইড। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম কিডস জোনে। এখানে কিন্তু সবগুলোই চার্জেবল, মানে যে গেম খেলা হবে সবগুলোর জন্য টাকা দিতে লাগবে। যাই হোক, এরপর যেটা এলাম সেটা হলো স্কাই রিভার। এটাতে চড়বার আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল। এখানে লেগেছে টাকা পার হেড 100 টাকা করে। আর এই যে হলো সেই স্কাই রিভার, যেটা চড়ে সবাই খুব চিৎকার করছে। যদিও এটা আমার মেয়ে আর হাজবেন্ড চড়েছে, আমি চড়িনি, কারণ আমার সত্যি সত্যি প্রাণে এতটা সাহস নেই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম আর চারপাশটা দেখছিলাম। যাই হোক, এরপরে চলে গেলাম বাদ বাকি চারপাশটা ঘুরে দেখতে। নিকো পার্ক পুরোপুরি অ্যামিউজমেন্ট পার্ক, তবে এখানকার বেশিরভাগ রাইডসগুলো কিন্তু চার্জেবল, মানে ভালো ভালো যা রাইড রয়েছে, যেমন এইটা। তারপর চলে এলাম আমরা সাইক্লোনে। এই সাইক্লোনটা হলো সব থেকে ভালো রাইড। বিশ্বাস করো বন্ধুরা, যদি এটা সুযোগ পাও তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করো। এটাও লেগেছে পার হেড 100 টাকা করে, মানে আমাদের তিনজনের জন্য 300 টাকা লেগেছে। লাইফ টাইম এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা আমরা নিয়ে এসেছি এই সাইক্লোনে চেপে, সেই অভিজ্ঞতা বোধহয় এই জীবনে ভুলবো না। আমার হাজবেন্ডের আবার ইচ্ছে হয়েছিল আরেকবার চাপার, কিন্তু টাকা লাগছিল বলে আমরা সেটা করতে পারিনি। সময়টা খুব কম, মানে 2-3 মিনিটের মধ্যে সাইক্লোনের পুরো রুটটা কভার করা হচ্ছে। আমরা তো ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ হাত থেকে ফোন ছিটকে যাচ্ছিল। ফোনটা যদি পড়ে যায় তাহলে তো আমার বিশাল লস হয়ে যাবে। এই যে সাইক্লোনে যেটুকু দেখাতে পারলাম এইটুকুই। আমাদের আত্মারাম পুরো খাঁচা করে দিয়েছে। আমি তো আর জীবনে কোনোদিনও চাপবো না, এটাই আমার প্রথম আর এটাই আমার শেষ। সাইক্লোন রাইডটা শেষ করে আমরা চলে এলাম রিভার গেমে যাওয়ার জন্য। এখানে এসে আমাদের অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল, কারণ এখানে বেশ ভিড় ছিল। আর এটার জন্য লেগেছে আমাদের পার হেড 100 টাকা করে, মানে আমাদের তিনজনের জন্য 300 টাকা। একটা পার্সোনাল বোট দিয়ে দিল, মানে যে যেরকম ফ্যামিলি, অর্থাৎ তিনজন চারজন পাঁচজন এরকম ভাবে বোটে দিয়ে দিচ্ছে। এবার বোটে করে ভেতরে এন্ট্রি করলাম। জলের মধ্যে দিয়ে বোটটা যাচ্ছে আর চারপাশে যেগুলো রয়েছে সেগুলো দেখা। আমার মেয়ের কাছে এটা নতুন লাগলো, কারণ ও প্রথমবার নিকো পার্কে এসছে, বেশ দেখেছে ভালো করে, মজাও পেয়েছে আর অনেক কিছু জানতেও পেরেছে। আমরা যেহেতু আগে বেশ কয়েকবার এসেছিলাম সেজন্য আমাদের কাছে এটা নতুন নয়। তবে এখানে বেশ এভলিউশনগুলো দেখিয়েছে, মানে একটা যুগের পর আরেকটা যুগ, একবারে বর্তমান বা আধুনিক যুগ পর্যন্ত, প্রাগৈতিহাসিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত জার্নিটা কিন্তু এখানে বেশ সুন্দর করে দেখানো রয়েছে। বাচ্চাদের জন্য বেশ শিক্ষণীয় এবং বেশ এনজয়েবল।
কি খুললো দেখলি, গেটটা খুলছে এই দেখ।
এরপর আমরা চেপে পড়লাম এই কাপ শশার আইটেমটায়। এটাতে কাপগুলো প্লাস প্লেটটা, আবার তার সাথে একটা বড় গোল চাকতি, টোটালটাই ঘুরছে, মানে মাথা ঘোরানো ব্যাপার স্যাপার। আমি একে স্পন্ডিলাইটিসের রুগী, এটাতে ঘুরে আমার আরো মাথা ঘুরে গেছিলো। এটা ফ্রি আইটেম ছিল। এরপর আমরা এখান থেকে বেরিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। এখানে যেসব জায়গায় লাইটিং করে সাজানো ছিল, আবার আইফেল টাওয়ারও করা ছিল, এসব জায়গায় গিয়ে একটু ছবি টবি তুলে খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা লাস্ট একটা খুব পছন্দের রাইড করতে গেলাম, সেটা হলো কার ড্রাইভিং। এটাতেও লেগেছে পার হেড 100 টাকা করে, মানে এখানেও আমাদের 300 টাকা গচ্ছা গেছে। এই কার ড্রাইভিংটা আমার মেয়ের আর মেয়ের বাবা দুজনেরই করবার খুব ইচ্ছে ছিল, আর ওদের কথা শুনে সাহস করে পরে আমিও করেছি এটা। তবে এখানে একটু প্রিকশন নিয়ে করতে হবে, যেমন এই মেয়েটার মাথায় জোর ধাক্কা লেগে গেছিলো, যাতে এরকম না হয়। আজকের মতো ঘোরা এখানে শেষ করে চলে এলাম বাড়িতে।